মেসেজ দেওয়ার জন্য না, জ্ঞান তো সবাই দেয়, একটু মজা দেই সবাইকে, that's it. ভালো লাগতেছে। আর আম, আ- আজকে এখানে পরিবেশটাও খুব ভালো, অনেকে আসছে আমাদের পাশাপাশি, সো এনজয় করতেছি খুব।
কখনো কেরানীগঞ্জে আসা হয়েছে কিনা?
ওইরকম ভাবে আসা হয় নাই, এমনি যাওয়ার পথে তো কেরানীগঞ্জ অনেক জায়গায় পড়ে, সো ওইভাবে আসা হয়েছে। এমনিতে স্পেসিফিক্যালি আসা হয় নাই, এমনিতে স্পেসিফিক্যালি আসা হয় নাই, তবে আহ, এমনি যাওয়ার পথে অনেকবারই পড়ছি কেরানীগঞ্জ।
সামনে কি কাজ নিয়ে ব্যস্ত আছেন?
আহ, আমি আসলে আহ, কখনো ফিক্সড থাকি না, এই কন্টেন্ট ক্রিয়েশন করি, আবার ভ্লগিং করি, আবার ট্রাভেল করতে খুবই পছন্দ করি। এছাড়া হচ্ছে মিউজিক নিয়েও আমার ফ্যাসিনেশন আছে। সো সব মিলাই এখন পর্যন্ত আমি শিওর না সামনে কী কাজ আসতেছে, তবে আহ, যাই আসুক আপনারা দেখবেন ইনশাআল্লাহ। আহ, সেই ক্ষেত্রে আমার একটাই কথা বলার আছে, সেটা হচ্ছে আহ, কোনো প্ল্যাটফর্ম আমার দরকার নাই, প্ল্যাটফর্মগুলোর আমাকে দরকার, ঠিক আছে? যেমন আমি যদি প্ল্যাটফর্মে ভিডিও না বানাই, আমার মতো যদি আরও দশজন ভিডিও না বানায়, প্ল্যাটফর্মগুলো চলবে না। সো সেই ক্ষেত্রে আজকে যেমন টিকটক আছে, আজকে যেমন ফেসবুক আছে, আজকে যেমন ইউটিউব আছে, সো আমরা সেখানে কন্টেন্ট ক্রিয়েট করতে পারতেছি। কালকে যদি না থাকে সেক্ষেত্রে আমরা অন্য যে কোনো প্ল্যাটফর্মে শিফট হতে পারবো, অথবা যে কোনো ক্যারিয়ার আমরা নিয়ে গ্রো করতে পারবো। যেমন আহ, যদি ট্যালেন্ট থাকে সেক্ষেত্রে প্ল্যাটফর্ম কোনো ফ্যাক্ট না। আজকে যেই প্ল্যাটফর্ম আছে সেই প্ল্যাটফর্ম কালকে নাও থাকতে পারে, it depends. তবে প্ল্যাটফর্মের উপরে কখনো আমরা আমাদের ক্যারিয়ার বিবেচনা করি না। আসলে আমি আসলে এন্টারটেইনমেন্ট পারপাসে ভিডিও বানাতে পছন্দ করি, মেসেজ দেওয়ার জন্য না। জ্ঞান তো সবাই দেয়, একটু মজা দেই সবাইকে, that's it. কোনো মেসেজ দেওয়ার জন্য আমি আসলে ভিডিও বানাই না।
অনেকেই যারা কন্টেন্ট।
আমি আসলে দেখি না তাদের, আর আমি আসলে খুবই কম কন্টেন্ট কনজিউম করি। আহ, সেই ক্ষেত্রে ওইরকম সময় পাই না আমি। কন্টেন্ট ক্রিয়েশনের পাশাপাশি যেহেতু আমার আরও বেশ কিছু সেক্টর আছে, কাজ আছে, সেহেতু আমি অত একটা কন্টেন্ট কনজিউম করতে পারি না, যার কারণে আমার দেখাও হয় না। তবে মাঝে মাঝে অনেকেরটা দেখি, খারাপ লাগে। আর আহ, তাদের উদ্দেশ্যে একটাই জিনিস বলার যে কন্টেন্ট ক্রিয়েশনটা যাতে নাম না খারাপ করে, প্রত্যেকটা জিনিসেরই ভালো খারাপ থাকে, তবে আমরা যাতে ভালো দিকটা বেছে নিই, that's it.